নমস্কার বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে আবারও একটা বড় কাজের আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, বড় একটা কোম্পানির কাজ নিয়ে এসেছি, ভালো একটা স্যালারির কাজ। তাই ভিডিওটা কেউ স্কিপ না করে কন্টিনিউ দেখতে থেকো। সমস্ত রকম ডিটেলস, ফোন নাম্বার, কোথায় আসতে হবে এই ভিডিওর মাধ্যমে জানানো রয়েছে। তাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো, বুঝতে পারবে। কাজের সমস্ত রকম ডিটেলসে ফিরে যাওয়ার আগে ছোট্ট করে ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রোর পরে ফিরে আসছি। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। বন্ধুরা, কাজের ডিটেলসে ফিরে যাক। বন্ধুরা, এইখানে কাজের ডিটেলসটা এবার বলি। কাজের লোকেশন রয়েছে হাওড়া ধুলোগড় অঞ্চল। হ্যাঁ বন্ধুরা, হাওড়া ধুলোগড় অঞ্চলে একটা ভালো কোম্পানি, ভালো স্যালারির একটা কাজ আপনাদের সামনে তুলে ধরলাম। আর্জেন্ট ভ্যাকেন্সি, বেশি ভ্যাকেন্সি নাই এই কোম্পানিতে, মাত্র 10টা ভ্যাকেন্সি আছে। এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা জলদি কল করে নামগুলো নথিভুক্ত করে নেবেন। আগামী দিন জয়েনিং রয়েছে, জয়েনিং ডেটটা পরে বলছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো এবং ফোন নাম্বার সমস্ত কিছু বলা রয়েছে, আমার স্ক্রিনেও দেওয়া রয়েছে ফোন নাম্বার। কেউ স্কিপ না করে ভিডিওটা দেখতে থেকো। কাজের লোকেশানটা বললাম হাওড়া ধুলোগড় অঞ্চল। হ্যাঁ বন্ধুরা, হাওড়া ধুলোগড় অঞ্চল কাজের লোকেশান। এখানে ডিউটি টাইমটা রয়েছে বন্ধুরা 12 ঘন্টা। এটা হচ্ছে এই কোম্পানিটা বলি, এটা হচ্ছে একটা বিস্কুট কোম্পানি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে একটা বিস্কুট কোম্পানি। এখানে শুধু প্যাকিংয়ের জন্য আপনাদের নেবে। ভ্যাকেন্সি এরকম বেড়েছে, লোডিং আনলোডিং নয়, শুধু প্যাকিংয়ের জন্য ছেলে কিছু নিচ্ছে, 10টা ছেলে মাত্র নেবে। 12 ঘন্টা ডিউটি, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। সকাল 6টা থেকে রাত সন্ধ্যে 6টা, সন্ধ্যে 6টা থেকে সকাল 6টা, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। এখানে বন্ধুরা হাই স্যালারি, হাই স্যালারিটা আমি বলছি, 12 ঘন্টায় আপনাদের দেবে 525 টাকা। হ্যাঁ বন্ধুরা, 525 টাকা আপনাদের দেবে 12 ঘন্টায়। ফ্রেশার যারা নতুন কিছু কাজ জানে না তাদেরকেই 525 টাকা দেবে। এইবার 3 মাস পর থেকে আপনাদের কাজটা শেখা হয়ে যাবে। কাজটা শেখা হয়ে গেলে আপনাদের 582 টাকা হয়ে যাবে 3 মাস পর থেকে। 6 মাস পর থেকে আপনাদের ফুল যখন কাজ শেখা হয়ে যাবে, 6 মাস কাজ হয়ে গেলে 625 টাকা। হাই স্কেলের কাজ হবে। এই কোম্পানিতে খুব একটা ভালো অঙ্কের স্যালারি দিচ্ছে। তাই দেখার সঙ্গে সঙ্গে আপনারা যোগাযোগ করে চলে আসুন।
এখানে পিএফ, ইএসআই, বোনাস সমস্ত কিছু রয়েছে, কিন্তু এই মুহূর্তে নেই। 3 মাস পর থেকে এগুলো চালু হবে। এইখানে বন্ধুরা বয়স যেটা চাইছে কোম্পানি, 18 থেকে 35 বছর যাদের বয়স তারা এই কাজটা করতে পারবে। 18 থেকে 35 বছর বয়স কিংবা 36 হলেও নিয়ে নেবে, কিন্তু 36-এর পরে 37 হলে আর নেবে না কোম্পানি। এখানে শিক্ষাগত যোগ্যতা বলি বন্ধুরা, শিক্ষাগত যোগ্যতা লাগছে না, আপনি যদি নামটা সই করতে পারেন আপনি এই কোম্পানিতে কাজটা করতে পারবেন। এখানে স্যালারিটা এবার বলি, স্যালারি তো বললাম পার ডে। যখন 3 মাস পর থেকে যখন পিএফ ইএসআই চালু হবে এগুলো তো আলাদা করে পাবে, কিন্তু আপনার যেইটা 6 মাস পর থেকে কিংবা 3 মাস পর থেকে যেই স্যালারিটা দাঁড়াবে সেটা সেখান থেকে একটাও কাটবে না, এটা আলাদা করে পিএফ ইএসআই পাবে। আর বোনাসটাও আছে, হলিডে পাবে। এখানে হলিডের একদিন আগে ডিউটি থাকতে হবে, একদিন পরে ডিউটি থাকতে হবে, করলে আপনাদের হলিডে ছুটিটা পেয়ে যাবেন। এইখানে বেতনটা আবার বলি, প্রত্যেক মাসে স্যালারিটা যখন ঢুকবে প্রত্যেক মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এবার থাকা খাওয়ার ব্যাপারটা বলি, থাকার জন্য সম্পূর্ণ রুমটা কোম্পানি ফ্রি অফ কস্টে দিয়ে দিচ্ছে। আর খাওয়া হচ্ছে ক্যান্টিন রয়েছে কোম্পানির, আপনি কোম্পানিতে এসে তখন কাজ করবেন, ক্যান্টিনে খেয়ে নিতে পারবেন, কিন্তু আপনাকে পার ডে পয়সা পার ডে দিয়ে দিতে হবে। 35 টাকা না 37 টাকা করে আপনাদের লাগবে পার মিল। আপনারা এসে ক্যান্টিনে কথা বলে খেয়ে নিতে পারবেন, কিংবা আপনারা বানিয়ে খেয়ে নিতে পারবেন। এখানে বন্ধুরা স্পট জয়েনিং আছে, আপনারা আগামী দিন আসবেন, আগামী দিনই থেকে ডিউটি। এখানে ডেটটা এবার বলি বন্ধুরা, 8/12/2024। হ্যাঁ বন্ধুরা, 8/12/2024 আপনাদের জয়েনিংটা হবে। তাই কেউ জয়েনিংয়ের আগে, জয়েনিংয়ের জন্য যেই ডকুমেন্টসগুলো লাগছে বলছি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স 2 কপি, আধার কার্ডের জেরক্স 2 কপি, আর প্যান কার্ডের জেরক্স 2 কপি, পাসপোর্ট সাইজের ফটো 2 কপি, ব্যাস এইগুলো নিয়ে চলে আসবেন। আর হ্যাঁ, আপনাদের ওই শীতের পোশাক, এখন শীতকাল, শীতের পোশাক নিয়ে একেবারে বেরিয়ে চলে আসবেন। আর আসতে যদি কোনো সমস্যা হয় আমাদেরকে কল করে নেবেন, আমরা ফুল গাইড করে নেব কীভাবে আসতে হবে। এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।